নিউজ শিরোনাম, ল্যাব স্টাফদের ঔদ্ধত্য ও উগ্র আচরণ, গ্রামীণ জেনারেল হাসপাতালে অনির্দিষ্টকালের জন্য রক্ত সরবরাহ বন্ধ ঘোষণা রামপুর ব্লাড ব্যাংকের। নিজস্ব প্রতিবেদক, নোয়াখালী। নোয়াখালীর মাইজদীতে অবস্থিত জি বিয়োগ আট গ্রামীণ জেনারেল হাসপাতাল কর্তৃপক্ষের চরম অব্যবস্থাপনা এবং ল্যাব স্টাফদের উগ্র ও অশালীন আচরণের প্রতিবাদে কঠোর সিদ্ধান্ত নিয়েছে জনপ্রিয় স্বেচ্ছাসেবী সংগঠন রামপুর ব্লাড ব্যাংক। আজ থেকে এই হাসপাতালে আর কোনো রক্তদাতা পাঠানো হবে না এবং সংগঠনের পক্ষ থেকে এক ব্যাগ রক্ত সরবরাহ করা হবে না বলে সাফ জানিয়ে দেওয়া হয়েছে। রামপুর ব্লাড ব্যাংকের স্বেচ্ছাসেবীরা দীর্ঘদিন ধরে মানবিক কারণে এই হাসপাতালে রক্ত সরবরাহ করে আসছিল, কিন্তু অভিযোগ উঠেছে হাসপাতালের প্যাথলজি ল্যাবে কর্মরত স্টাফরা নিয়মিতভাবে রক্তদাতাদের সাথে চরম দুর্ব্যবহার এবং উগ্র আচরণ করে আসছে। একজন মুমূর্ষু রোগীর জন্য যখন রক্তদাতারা নিজের খেয়ে নিজের পয়সা খরচ করে হাসপাতালে যায়, তখন ল্যাব স্টাফদের এমন অপেশাদার ও উগ্র আচরণকে মানবিকতার পরিপন্থী বলে উল্লেখ করেছে সংগঠনটি। রামপুর ব্লাড ব্যাংক কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়েছে, আমরা মানুষের জীবন বাঁচাতে কাজ করি, কারও উগ্র আচরণ সহ্য করতে নয়। গ্রামীণ জেনারেল হাসপাতালের ল্যাব স্টাফরা যেভাবে আমাদের ডোনারদের সাথে ব্যবহার করছে, তাতে আমরা আজ থেকে এই হাসপাতালে রক্ত দেওয়া বন্ধ ঘোষণা করলাম। এখন থেকে কোনো রোগীর রক্ত লাগলে আপনারা সরাসরি সদর হাসপাতাল থেকে রক্ত সংগ্রহ করুন। সংগঠনটি আরও জানায় যে ভবিষ্যতে এই হাসপাতালের জন্য আর কোনো রক্তদাতাকে উৎসাহিত করা হবে না। এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে স্থানীয় অন্যান্য স্বেচ্ছাসেবী সংগঠনগুলো। Social media, Facebook M D Shamsuddin, YouTube Noakhali T V নয়শো পঞ্চাশ। গ্রামীণ জেনারেল হাসপাতালকে জি বিয়োগ আট বর্জন করল রামপুর ব্লাড ব্যাংক। মাইজদি গ্রামীণ জেনারেল হাসপাতালের ল্যাব স্টাফদের উগ্রবাদী আচরণ এবং রক্তদাতাদের প্রতি চরম অবজ্ঞার প্রতিবাদে আমরা কঠোর সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি। আজ থেকে রামপুর ব্লাড ব্যাংক এই হাসপাতালে আর এক ব্যাগ রক্ত দেবে না। আমাদের কোনো ব্লাড ডোনার এই হাসপাতালে আর যাবে না। সেবা দিতে না জানলে হাসপাতালের দরজা বন্ধ রাখা উচিত। মানুষের রক্ত নিয়ে ব্যবসা করবেন আর ডোনারদের সাথে উগ্র আচরণ করবেন।